Diploma in textile engineering প্রোগ্রামে 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তির অনলাইন আবেদনটি এবং ফিটি কীভাবে পরিশোধ করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনলাইন আবেদনটি করার পূর্বে আপনাকে আগে প্রথমত নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি আপনাকে পরিশোধ করতে হবে। ফি পরিশোধ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আবেদন অথবা নিশ্চয়ন ফি প্রদান, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন, এখানে আপনি নগদ, বিকাশ, রকেট, ট্যাপ, উপায় ইত্যাদির মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পেমেন্ট কোড, এই অপশনটি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি অনলাইন ফি জমা দেন, এখানে বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনি বিভিন্ন প্রোগ্রাম কোড দেখতে পাবেন। তো যেহেতু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডিপ্লোমা ইন টেক্সটাইল গভ যে প্রোগ্রামটি রয়েছে সেটি, তো এখানে দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইন টেক্সটাইল এখানে মোট তিনটি কিন্তু প্রোগ্রাম কোডে যে দেওয়া রয়েছে। এটি রয়েছে ফার্স্ট শিফটে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই কোডটি আপনাকে ব্যবহার করতে হবে, সেকেন্ড শিফটে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই কোড ব্যবহার করতে হবে এবং যারা ফার্স্ট সেকেন্ড দু শিফটে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই প্রোগ্রাম কোডটি ব্যবহার করতে হবে। তো এক শিফটের জন্য আপনাদের 162 টাকা দিতে হবে আর উভয় শিফটের জন্য 324 টাকা। তো আপনি এখান থেকে যে প্রোগ্রামে আবেদনটি করবেন সেই প্রোগ্রাম কোডটি এখান থেকে আপনি সংগ্রহ করে নেবেন। তো আপনি যে মাধ্যমে ফিটি পরিশোধ করবেন সেটির এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পাবেন কিভাবে ফিটি পরিশোধ করতে হবে। তো আমরা অবশ্যই এখানে নগদের মাধ্যমে ফিটি পরিশোধ করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নগদের মাধ্যমে কিভাবে আপনারা ফিটি পরিশোধ করবেন। নগদের মাধ্যমে ফিটি পরিশোধ করার জন্য আপনি আপনার নগদ অ্যাপসে লগ ইন করবেন। তারপর এখানে বিল পেজে অপশন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে বিলার সিলেক্ট করতে হবে, আপনি বিটিভি লিখতে পারেন অথবা এই যে 1308 এটি লিখতে পারেন। লিখলে আপনি যে বিটিভি যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি দেখতে পাবেন, এখান থেকে এটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার পে কোড, আপনি যে প্রোগ্রামে আবেদনটি করবেন সেই প্রোগ্রামের যে কোডটি রয়েছে সেটি আপনাকে এখানে লিখতে হবে। যদি ফার্স্ট শিফটে আবেদন করেন ফার্স্ট শিফটের কোডটি লিখবেন, সেকেন্ড শিফটে আবেদন করলে সেকেন্ড শিফটের কোড লিখবেন। দুটি শিফটে আবেদন করলে আপনি দুই শিফটের যে বোধ যে কোডটি রয়েছে সেটি আপনি এখানে লিখবেন। লেখার পর আপনার রোল নাম্বারটি লিখবেন, পাশের বছরটি দিবেন এবং এখানে বোর্ডের নামটি আপনি সিলেক্ট করে দিবেন। এগুলো লেখা সম্পূর্ণ হয়ে গেলে এখানে পরবর্তী যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করলে আপনার দেওয়ার সকল তথ্য সঠিক থাকলে আপনি আমার নাম লেখাতে দেখতে পাবেন, কত টাকা দিতে হবে সেটি দেখতে পাবেন এবং এখানে আপনাকে বিল রেফারেন্স নাম্বার দিতে হবে, আপনি যে কোনো সংখ্যা অথবা আপনার রোল নাম্বারটি এখানে দিতে পারেন। দিয়ে এখানে পরবর্তী যে অপশনটি লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে অতঃপর আপনারা নগদের পিন নাম্বারটি এখানে দিবেন, দিয়ে আবারও পরবর্তীতে ক্লিক করবেন। এখানে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফিটি পরিশোধের সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন লেখা এসেছে বিল পে সফল। এখানে একটু ট্রানজেকশন আইডি পাবেন ভবিষ্যৎ ব্যবহারের জন্য, এটি আপনি সংগ্রহ করে রেখে দিবেন। ফি পরিশোধের সম্পূর্ণ হয়ে গেলে পুনরায় আপনি কারিগরি বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে যেখান থেকে আবেদনটি করতে হবে সেখানে আপনি আসবেন। আসার পর এখানে অ্যাপ্লাই নাও যে অপশনটি লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনার SSC roll number, registration number, board, Passing year, mobile number, একই মোবাইল নাম্বার এই বক্সে লিখবেন। লিখে এখানে যে কোডগুলো দেখতে পাচ্ছেন এই কোডগুলো এখানে লিখবেন। বুঝতে অসুবিধা হলে এখান থেকে সেটি পরিবর্তন করে নিতে পারেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার উপরে দেওয়া সকল তথ্য সঠিক থাকলে নিচের অংশে আপনি আপনার নাম, পিতার নাম, মাতার নাম ইত্যাদি তথ্য দেখতে পাবেন। তো মোবাইল নাম্বারটা আপনার সতর্কতার সাথে এখানে পূরণ করবেন। মোবাইল নাম্বারটি পূরণ করা হলে একবার ভালো করে দেখে নেবেন। তো এখন আপনাকে আপনার ছবিটি আপলোড করতে হবে। ছবির জন্য মাপ লাগবে হাইটে 150 পিক্সেল, ওয়েটে 120 পিক্সেল। ইমেজ ফরম্যাট হতে হবে জেপিজি এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ মানে 50 কিলোবাইটের মধ্যে হতে হবে। এখানে চুজ ফাইল যে অপশনটি লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি ছবিটি আপলোড করে দেবেন। আবেদনটি করার পূর্বে আপনি ছবিটি সাইজ করে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। ছবি আপলোড সম্পূর্ণ হয়ে গেলে এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে ভবিষ্যৎ ব্যবহারের জন্য এখানে যে নিরাপত্তা কোড, সিকিউরিটি কোডটি দেখতে পাচ্ছেন, এটি আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। এখানে নেক্সট যে লেখাটি দেখতে পাচ্ছেন এখন এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অ্যাপ্লাই নাও, এই অংশে ক্লিক করবেন। এখান থেকে আপনার প্রোগ্রামটি সিলেক্ট করতে হবে। যেহেতু আপনি ডিপ্লোমা ইন টেক্সটাইল গভ যেটি রয়েছে সেটির জন্য ফিটি পরিশোধ করেছেন, সেক্ষেত্রে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ক্রাইটেরিয়া সিলেকশন অপশন আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আপনি যে জেলা যে প্রতিষ্ঠানে পছন্দ দিতে চাচ্ছেন পর্যায়ক্রমে সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি প্রতিষ্ঠানটি সিলেক্ট করবেন এবং এখানে শিফট দেখতে পাচ্ছেন দুটি। যদি আপনি উভয় শিফটে আবেদন করেন সেক্ষেত্রে মর্নিং ডে দুটিতে আপনি আবেদন করতে পারবেন। তো আপনি পছন্দক্রমে আপনি যেটি প্রথমে দিতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন শিফটটি। তারপর এখান থেকে আপনাকে টেকনোলজিটি পছন্দ করতে হবে, টেকনোলজি পছন্দ করবেন। তারপর এখানে অ্যাড সিলেক্টেড ইনস্টিটিউটে ক্লিক করলেই নিচের অংশে পর্যায়ক্রমে সেগুলো আপনার সিলেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু আপনার মোটর টেক্সটাইলের মোটর 10টি প্রতিষ্ঠান অথবা ট্রেড আপনারা পছন্দ দিতে পারবেন। তো এই পছন্দক্রম যেহেতু একান্ত আপনার ব্যক্তিগত, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে এখানে পছন্দক্রম দিয়ে দিবেন। আর যদি আপনার কারোর কোনো কোটা থাকে সেক্ষেত্রে কোটার অপশন থেকে কোটাটি সিলেক্ট করে কোটা সংক্রান্ত সকল ডকুমেন্ট আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। পর্যায়ক্রমে আপনার একাধিক কোটা থাকলে আপনি পর্যায়ক্রমে সেটি এখানে আপডেট করতে পারবেন। তো আপনার পছন্দক্রম সম্পূর্ণ হয়ে গেলে এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে লেখা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন সাকসেসফুলি রিসিভ, এখানে ওকেতে ক্লিক করবেন। আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এখন এখানে লেখা দেখতে পাচ্ছেন রয়েছে print gov application diploma in textile engineering gov, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে পছন্দ কমটি দিয়েছেন সেটির একটি অ্যাপ্লিকেশন কপি আপনি একটি ডাউনলোড অথবা প্রিন্ট করে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো এভাবে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তির অনলাইন আবেদনটি ফিটি আপনারা পরিশোধ করতে পারেন। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।